আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছেন। যারা কিনা Samsung TV কিনবেন তাদের জন্য কিন্তু আরো বেশি স্পেশাল, কারণ আজকে Samsung টিভিতে কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং আজকে এই ডিসকাউন্ট এবং ডিটেলস নিয়ে কথা বলবে হচ্ছে আবাবিল ইলেকট্রনিক্স থেকে ফরিদ ভাই। ফরিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। এবং আমার ভিউয়ার্সরা আসলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবে, যখন শুনবে নাকি আপনি ফুল একটা ডিসকাউন্ট দিবেন,
ইনশাল্লাহ। স্যামসাং বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে প্রতিটা অফিসিয়াল প্রোডাক্ট আজকে দেবো, ঠিক আছে ভাই?
মানে প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট সবচেয়ে কম দামে থাকবে।
অফিসিয়াল প্রোডাক্ট সবচেয়ে কম দামে, স্যামসাং সবচেয়ে কম দামে থাকবে।
ওকে, আচ্ছা, এখানে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আছে?
বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চির মধ্যে স্যামসাং এর যে কোনো মডেল, বত্রিশ ইঞ্চি থেকে পঞ্চাশ ইঞ্চির মধ্যে চব্বিশের লাস্ট যে ডি সিরিজের মডেলগুলা সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
আচ্ছা, ওকে, সবগুলোই অ্যাভেলেবেল আছে। ওকে, আর হচ্ছে বিগ সাইজের যেগুলো হচ্ছে পঁয়ষট্টি,
Eighty five, seventy five, sixty five সবগুলো অ্যাভেলেবেল আছে।
সবগুলো আছে। ওকে, আমরা টিভি সম্পর্কে আরো ডিটেলস জানবো, তার আগে আবাবিল ইলেকট্রনিক্স এর অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা Bangabandhu National Stadium, shop number fifty five by A, পঞ্চান্ন by A, Bangabandhu National Stadium.
Okay, full details দেওয়া থাকবে।
Just এক নাম্বার গেটটা ঢুকে হাতে বাম দিকে
হ্যাঁ, ওকে, ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন।
কন্ট্যাক্ট করতে পারবেন।
এবং যারা নাকি আসতে পারবে না ভাই শপে, তাদের জন্য ফ্যাসিলিটিস কি?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে, যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ওকে
জাস্ট মডেলটা বললেই হবে, তারে ভিডিও কলে রেখে আমরা সবকিছু দেখাই। প্রতিটা প্রোডাক্টের মডেল নাম্বার থাকে, সিরিয়াল নাম্বার থাকে, বারকোড থাকে, সবকিছু থাকে, ঠিক আছে?
ওকে, আর
কেউ যদি ঢাকার বাইরে থেকে বা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা থেকে যদি কেউ প্রোডাক্ট পারচেস করতে চায়, সবকিছু ডিটেলসে তারে ভিডিও কলে রেখে সবকিছু দেখায় তারে ডেলিভারি দেওয়া যাবে।
ওকে, তো যেহেতু হচ্ছে বত্রিশ থেকে শুরু করে এবং পঁচাশি পর্যন্ত সবগুলো মডেল আছে, তো আমরা আসলে শুরু করব কত ইঞ্চি থেকে আজকে?
জি, আমাদের এখানে দেখাই ডিসপ্লে আছে বা পঞ্চাশ ইঞ্চিটা, ঠিক আছে?
ডিসপ্লে করা আছে অলরেডি। আচ্ছা, ওকে,
পঞ্চাশ ইঞ্চি যে মডেলটা আছে, মডেলটা একটু দেখাই। এটা একবারে নিউ মডেল, স্যামসাং এর মধ্যে একবার লাস্ট সিরিজ গুলো যেগুলো ডি সিরিজ, ঠিক আছে?
হ্যাঁ, একবারে নিউ মডেল। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
মডেল নাম্বারটা D U double seven double zero seven double zero.
আচ্ছা, D U double seven double zero.
হ্যাঁ,
Okay, একদমই স্লিম দেখা যাচ্ছে এবং কোনো বর্ডার নাই, একদম
এটা একবারে ক্রিস্টাল ইউএসডি। স্যামসাং এর বত্রিশ ছাড়া এখন বর্তমানে সবগুলো মডেলই বর্ডার নাই, বত্রিশ ছাড়া সব বর্ডার নাই, মানে ফ্রেমলেস থাকবে, সবগুলো মডেলই ফ্রেমলেস থাকবে, ঠিক আছে?
বত্রিশ ছাড়া কোনো মডেলে বর্ডার নাই, একদম বর্ডারলেস। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা crystal U S D, U S D.
crystal U S D. Okay okay,
এটার যে রিমোটটা, ওই যে সোলার সিস্টেম রিমোটটা, ঠিক আছে? charging charging করতে পারবেন এটা রিমোটটা আপনি, ঠিক আছে?
solar system remote, মানে solar system remote, remote charge করা যাবে, মানে ব্যাটারির প্রয়োজন পড়বে না।
চার্জও করা যাবে, ব্যাটারি লাগবে না এটার ক্ষেত্রে।
ওকে,
এটার প্রাইসটা তো বলছিলাম যে ভাই এটা সর্বনিম্ন রেটে দেবো, ঠিক আছে? এটার প্রাইসটা ছিল উনসত্তর হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, উনসত্তর হাজার নয়শো টাকা। ওকে,
এটা এখন ডিসকাউন্ট করে একষট্টি হাজার নয়শো টাকা পড়বে, নয়শো টাকা।
একষট্টি হাজার নয়শো টাকা। একটু ভিউয়ার্স আপনারা দেখেন, যেটা কিন্তু তাদের এখানে ট্যাগ লাগানো ছিল যে প্রাইস ছিল উনআশি হাজার নয়শো, তারা কিন্তু অলরেডি ডিসকাউন্ট দিয়ে উনসত্তর হাজার নয়শো দিয়ে রাখছিল।
মডেল নাম্বারটা উনআশি হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
এখন কিন্তু তারা এরপরও আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করে স্যামসাং টিভিতে আপনাদের জন্য এখন বর্তমান প্রাইস দিয়ে দিচ্ছে একষট্টি হাজার নয়শো টাকা।
এখন জি জি একষট্টি হাজার টাকা।
ওকে, আচ্ছা,
স্যামসাং পঞ্চাশের মধ্যে আরো মডেল আছে, ঠিক আরো মডেল আছে।
পঞ্চাশের ভিতরে আরো মডেল আছে। ওকে
যদি কারো কোনো মডেল চয়েস থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সবগুলা মডেল এখানে একটু দেখেন, সবগুলা মডেল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সবগুলা মডেল।
ভাই দেখেন একদম মনে হচ্ছে হচ্ছে পিরামিডের মতো হচ্ছে একদম সব ওইখানে তাক করে রাখা দিছে, এগুলো কিন্তু সবই আছে।
আর এই পাশে আছে প্রচুর কালেকশন আছে স্যামসাং এর মধ্যে প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
এই যে দেখেন সব কিন্তু হচ্ছে বাইরে রাখা আছে এবং প্রচুর কালেকশন। এই যে দেখেন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে, আর সামনে আপনাদের জন্য তো রেখে দিচ্ছি।
জি হ্যাঁ জি
প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে বলে দেবো। এবং ভাই যেটা বললো ফরিদ ভাই, যেটা যে আপনার যদি পছন্দের কোনো মডেল থেকে থাকে যে যে ভাই আমার এই মডেলটা দরকার, আপনারা জাস্ট কল করবেন অথবা শপে চলে আসবেন।
থাকে চয়েস আছে, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে পঞ্চান্ন ইঞ্চি আরেকটা মডেল আমাদের এখানে ডিসপ্লেতে আছে, এই মডেলটা একটু দেখে, এটা এয়ার স্লিম একটা মডেল, ঠিক আছে।
এয়ার স্লিম,
ওইটা আগে যেটা দেখাইছেন এটার চাইতে আরো স্লিম,
আও এই তাহলে পঞ্চাশ ইঞ্চি থেকে পঞ্চান্ন ইঞ্চিটা আরো স্লিম।
আরো স্লিম, মানে পঞ্চাশ ইঞ্চির মধ্যে এই মডেলগুলো হয়, কিন্তু এই মডেল একটা মডেল ডিসপ্লেতে আছে, এই একটা মডেল ডিসপ্লেতে আছে।
ওকে ওকে, আচ্ছা
এয়ার স্লিম যে মডেলগুলো ওইগুলোর সিরিজগুলো হয় এইট দেয়া, ঠিক আছে, এইট ওয়ান ডাবল জিরো, ঠিক আছে, এইট ওয়ান ডাবল জিরো।
এইট দিয়ে হয়। আচ্ছা ওকে, আচ্ছা
এটা এখানে আছে বি সিরিজেরটা ডিসপ্লেতে আছে আপনার, এটা ডি সিরিজেরটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ডি you অ্যাভেলেবেল আছে, ডি সিরিজের D U eight one double জিরোটাও আছে, D U double seven double zero আছে, ডি ইউ সেভেন থাউজেন্ড আছে, তিনটা মডেল আছে পঞ্চান্নর মধ্যে।
বি সিরিজ যেটা ডিসপ্লে করা আছে। আচ্ছা, ডি সিরিজেরটা অ্যাভেলেবেল আছে। ওকে ওকে, আচ্ছা
আবার যদি পঞ্চান্নর মধ্যে কেউ কিউএলইডি নিতে চায় স্যামসাং এর মধ্যে কিউএলইডি, যদি কোনো কারো কোনো মডেল চয়েস থাকে, সবগুলো নিউ কিউএলইডি, কিউএলইডি সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
পঞ্চান্নের ভিতরে কিউএলইডি যেটা, হুম, ওকে, আচ্ছা তাহলে হচ্ছে যেটা ডিসপ্লে করা আছে এটার প্রাইস কত রাখতেছেন?
আচ্ছা, যেই মডেলটা ডিসপ্লেতে আছে V U eight one double zero model নাম্বারটা, এটা এখন ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভ পঁচাত্তর হাজার টাকা পড়বে, উননব্বই হাজার নয়শো টাকা।
হ্যাঁ, যেটার প্রাইস ছিল হচ্ছে উননব্বই হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস ছিল, সে
প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমি আবার বলে দিই, প্রতিটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল দু বছর প্যানেল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর দশ বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
মানে প্যানেল এবং পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দুই বছরের জন্য, আর দশ বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর, হ্যাঁ সার্ভিসটা ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটার মধ্যে যদি কেউ ডি সিরিজের নিতে চায়, ডি ইউ সেভেন থাউজেন্ড হয় model number, D U double seven double zero হয়, D U eight one double zero হয়, ঠিক আছে।
আচ্ছা,
আবার যদি কিউ এলইডি নিতে চায়, Q seven zero C, Q seven zero D হয়, কিউ এইট জিরো ডি হয়, কিউ এইট হান্ড্রেড সি হয়, মানে অনেকগুলো মডেল।
হ্যাঁ
যদি কারো কোনো মডেল চয়েস থাকে আমাদের সাথে যোগাযোগ করতে, প্রোডাক্ট নিয়ে একটা না দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, বা প্রোডাক্ট সম্পর্কে কোনো ইনফরমেশন জানতে চাইলে এটাও জানতে পারবে।
হ্যাঁ, জাস্ট ওকে, তার মানে হচ্ছে আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা একটু এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি আপনাদেরকে ডিটেইলস বলে দিতে পারবে কোনো মডেল চয়েস থাকলে।
জি,
আচ্ছা
এই যে এখানে যেই মডেলটা আছে একটা দেখাই পঞ্চান্নর মধ্যে, এই যে মডেল নাম্বারটা একটু দেখান, D U double seven double zero, এটা পঞ্চান্ন ইঞ্চি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা পঞ্চান্ন ইঞ্চি, এটা হচ্ছে ডিইউ সিরিজের। ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখলাম হচ্ছে পঞ্চাশ ইঞ্চি এবং পঞ্চান্ন ইঞ্চি।
এটা ডি সিরিজ একবার চব্বিশের মডেল, লাস্ট মডেল, ঠিক আছে। জি, এরপরে দেখো পঁয়ষট্টি ইঞ্চি,
এরপরে কোনটা দেখাবেন? পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্নর পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি DU সিরিজের একদম আপডেট মডেলটা।
পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে ডি you seven thousand, যে মডেলটা এখানে আছে, হ্যাঁ ডি সিরিজের ডি you seven thousand, এটা এখন ডিসকাউন্ট করে এটার প্রাইস ছিল ভাই এক লক্ষ উনত্রিশ হাজার নশো টাকা, বর্তমান প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন বর্তমান প্রাইস দিবেন কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা,
পঁয়ষট্টি ইঞ্চি স্যামসাং অথেন্টিক এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে।
গ্যারান্টেড অথেন্টিক
প্রতিটা প্রোডাক্ট ভাই, শুধু এটা না, প্রতিটা প্রোডাক্ট দু বছর প্যানেল, দু বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে প্রতিটা প্রোডাক্ট, বত্রিশ থেকে শুরু করে পঁচাশি পর্যন্ত প্রতিটা প্রোডাক্ট।
প্রত্যেকটা প্রোডাক্টটা। ওকে, আচ্ছা, এরপরে আমরা তাহলে দেখবো হচ্ছে পঁচাত্তর ইঞ্চি।
না, পঁয়ষট্টির মধ্যে আরো মডেল আছে।
আচ্ছা
পঁয়ষট্টির মধ্যে D U double seven double zero আছে, পঁয়ষট্টির মধ্যে D U eight one double zero আছে, পঁয়ষট্টির মধ্যে কিউএলইডি আছে।
আচ্ছা, পঁয়ষট্টির ভিতর, হ্যাঁ
সবগুলোর প্রাইস বলা তো আর পসিবল না, আমি একটা প্রাইস বললাম, যদি অন্য কারো কোনো মডেল চয়েস থাকে বা ওইটা সম্পর্কে জানতে বা প্রাইস সম্পর্কে জানতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ওকে, আচ্ছা ওকে,
পঁচাত্তর ইঞ্চির মধ্যে এখানে যে মডেলটা আছে D U eight one double zero, air slim যদি কেউ নিতে চায়, এটা একবার ডি সিরিজের, সবগুলো মডেলই ডি সিরিজের, D U eight one double zero.
এটা হচ্ছে তাহলে হচ্ছে এটাও আপডেটটা একদম। ওকে, আচ্ছা
এটার মধ্যেও ডিইউ সেভেন থাউজেন্ড আছে, D U double seven double zero আছে, ঠিক আছে, মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে প্রত্যেকটাই মডেলই আছে। আচ্ছা,
ডিইউ এইট ওয়ান ডাবল জিরোটার প্রাইস একটু বলে দিই, এটা এখন ডিসকাউন্ট করে এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাত্তর ইঞ্চি Samsung TV, চব্বিশের নতুন মডেল, একবারে নিউ কালেকশন এগুলো সব, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একদমই নিউ কালেকশন। তার সাথে তার সাথে কিন্তু হচ্ছে দুই বছরের panel parts গ্যারান্টি থাকছে।
Panel parts replacement guarantee, দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা,
তারপরে এই পাশে দেখে এটা হইলো পঁচাশি ইঞ্চি, হ্যাঁ একবারে বিগ সাইজের,
মানে একদম বিগ সাইজ একদম। ভাই একটু আপনি এই পাশে আসবেন, এটা এটার এই পাশে একটু হাত দিয়ে ধরে দেখাবেন যে আসলে কেমন বিগ, একটু দেখাবেন। দেখেন ভাই কিন্তু হচ্ছে এটার সাইজ এমন সাইজ, এটা কিন্তু ঘরে রাখলে মানে একদম পুরো হল রুম পুরোটা কিন্তু স্টেডিয়াম হয়ে যাবে।
বিগ সাইজ, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার মডেল নাম্বারটা দেখেন, মডেল নাম্বারটা D U eight one double zero, eight one double zero, air slim যেগুলো, ঠিক আছে, ঠিক আছে, এটা একবারে স্লিম থাকবে, ফ্রন্ট সাইড যেরকম ব্যাক সাইডও একই রকম থাকবে, ঠিক আছে।
D U eight one double zero, আচ্ছা এয়ার স্লিম যেগুলো, ওকে, আচ্ছা মানে একদমই স্লিম থাকবে।
এটার এটার প্রাইস ছিল তিন লক্ষ উননব্বই হাজার নয়শো টাকা, উননব্বই হাজার, প্রায় নব্বই হাজার টাকার মতো, তিন লক্ষ নব্বই হাজার টাকার মতো।
ওকে, তিন লক্ষ উননব্বই হাজার নয়শো টাকা। আচ্ছা ওকে,
এটা এখন ডিসকাউন্ট করে তিন লক্ষ দশ হাজার টাকা পড়বে,
মানে প্রায় এখানে মানে আশি হাজার টাকার মতো ডিসকাউন্ট ডিসকাউন্ট চলতেছে।
পঁচাশি ইঞ্চিতে ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
ওকে,
রেগুলার করে তিন লক্ষ দশ, অফিসিয়াল গ্যারান্টি সহ।
এবং পঁচাশি,
বা কিউএলইডি যদি নিতে চায় পঁচাশির মধ্যে, ওইগুলো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তার মানে হচ্ছে প্রত্যেকটা মডেলই কিন্তু অ্যাভেলেবল আছে, মানে রেখে দিছি, একটা করে রেখে দিছি আর কি আপনাদের জন্য দেখানোর উদ্দেশ্যে আমাদের এখানে কিন্তু এগুলো রাখা হয়েছে।
এখানে জাস্ট আমি একটা করে সবগুলো দেখাইলাম সাইজ। হ্যাঁ
আর ভাই ওই যে আমরা তো হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি দেখাই নাই যেটা,
তেতাল্লিশটা দেখাই নেই, হ্যাঁ তেতাল্লিশটার মডেল নাম্বারটা এই যে সেম মডেলটাই, ঠিক আছে, এই যে এখানে আমাদের আছে, হ্যাঁ মানে এই মডেলটাই সেম সেম, এই যে মডেলটা একটু দেখাই দেন, এটা যেমন পঞ্চাশ, ওইখানে থাকবে forty three D U double seven double zero, ওইটা এখন ডিসকাউন্ট করে, ওটা প্রাইস ছিল ছাপ্পান্ন হাজার নশো টাকা, ওইটা হাজার নয়শো টাকা, ওইটা এখন ডিসকাউন্ট করে একচল্লিশ হাজার নশো টাকা পড়বে, একচল্লিশ হাজার নশো টাকা।
হ্যাঁ সেম, এটা লুকসে। ওকে, এই মডেলটাই সেম, খালি সাইজ হচ্ছে তেতাল্লিশ। হ্যাঁ আচ্ছা, okay okay, ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। ওকে, একচল্লিশ হাজার নয়শো টাকা মাত্র। আচ্ছা
Samsung forty three four K Chris. আরেকটা জিনিস বলি নেই, ফর্টি থ্রি থেকে এইটি ফাইভ পর্যন্ত সবগুলো মডেলই ফোর কে থাকবে কিন্তু, ঠিক আছে,
হ্যাঁ, মানে ফোরটি থ্রি থেকে শুরু করে এইটি ফাইভ পর্যন্ত।
এইটি ফাইভ পর্যন্ত সবগুলো মডেল,
আচ্ছা, তার মানে দেখেন এইখানে কিন্তু আমাদের ফোরটি থ্রি ডিসপ্লে বক্সে আছে, এই ফোরটি থ্রি শুরু করে forty three, fifty, fifty five, sixty five, seventy five এবং এইটি ফাইভ, এগুলো সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফোর কে ডিসপ্লে।
জি সেভেন্টি ফাইভ এইটি ফাইভ সবগুলো মডেলই ফোর কে থাকবে। হ্যাঁ আবার বত্রিশে যদি কেউ ফোর কে চায়, বত্রিশ কিন্তু ফোর কে হয় না অরিজিনালি, ঠিক আছে।
আচ্ছা,
বত্রিশের যে মডেল নাম্বারটা ওইটা T double four double zero, ওইটাও যদি double zero ওই মডেলটা, হ্যাঁ ওইটার সাইডে একটু বর্ডার থাকবে, যেরকম একটু বর্ডার থাকবে, এই যে এরকম একটু বর্ডার থাকবে, হ্যাঁ বত্রিশ একটু বর্ডার থাকবে, ওইটা যদি কেউ নিতে চায় ওইটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
T double four double zero, just ওটা একটু বর্ডার আছে, হ্যাঁ একদম ওই ন্যারো বর্ডার, একদম একদম অল্প একটু। হ্যাঁ,
ওইটা এখন ডিসকাউন্ট করে ওইটা উনত্রিশ হাজার নশো টাকা ছিল, নশো টাকা ছিল, ওইটা এখন ডিসকাউন্ট করে তেইশ হাজার নশো টাকা পড়বে, প্রায় ছয় হাজার টাকা ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট আপনি বত্রিশ ইঞ্চিতে পাইতেছেন, ঠিক আছে?
উনত্রিশ হাজার নয়শো টাকা ছিল, তেইশ হাজার হাজার নয়শো টাকা বত্রিশ ইঞ্চি টিভি। আর তার মানে হচ্ছে যে এগুলো কিন্তু আপনারা আবাবিল ইলেকট্রনিক্স আসলেই কিন্তু হচ্ছে এত ভালো ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন।
আপনি আসা লাগবে না, আপনি যদি কেউ ঢাকার বাইরে থেকে আমাদের থেকে পারচেস করতে চায় ওইটাও করতে পারবে,
ভাই প্রবাসীরা তো হচ্ছে ঢাকার বাইরে থাকলেও আসতে পারবে না, আপনার দোকানেও আসতে পারবে না, তাদের জন্য
তাদের আসা লাগবে না, তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? যদি এরকম কেউ আমাদের থেকে প্রোডাক্ট নিতে চায় যারা দেশের বাইরে আছে, ঠিক আছে, তাদের জন্য অলওয়েজ একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আর তাদের জন্য অলওয়েজ হোম ডেলিভারিটা ফ্রি থাকবে।
রাইট। হ্যাঁ কি থাকবে তাদের জন্য অলওয়েজ?
বাংলাদেশের অলওয়েজ হোম ডেলিভারিটা ফ্রি থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, যেহেতু প্রবাসী যোদ্ধা আপনারা ফ্রি থাকবে, ওকে।
হ্যাঁ,
আর ভাই আপনাদের এখানে তো স্যামসাং এর প্রত্যেকটা মডেল কালেকশন অ্যাভেলেবেল আছে।
প্রতিটা মডেল কালেকশন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, প্রতিটা মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, স্যামসাং ছাড়া আর কি আছে আপনাদের কাছে?
স্যামসাং ছাড়া যদি কেউ পাশাপাশি অনেকে স্যামসাংটা সনিটা একসাথে কম্পেয়ার করতে চায়, ঠিক আছে, যদি পাশাপাশি কেউ আইসা শপে ভিজিট করে আইসা সনি স্যামসাং, অনেকে জিজ্ঞাসা করে ভাই স্যামসাংটা ভালো না সনিটা ভালো, ঠিক আছে, পাশাপাশি রেখে যদি কেউ কম্পেয়ার করতে চায় ওইটাও কম্পেয়ার করে যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারে, সমস্যা।
ওকে ওকে আচ্ছা
আমাদের সনির সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে, মডেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, সনির সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে, ওকে।
সনির বত্রিশ থেকে শুরু করে এইটি ফাইভ পর্যন্ত, বত্রিশটা কিন্তু অনেক জায়গায় নাই, ঠিক আছে, না আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বত্রিশ ইঞ্চিটা।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ গুগল টিভি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
গুগল টিভি বত্রিশ, গুগল টিভিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটু প্রাইস এখন বেশি, এটা সাতচল্লিশ হাজার নয়শো টাকা ছিল, এটা এখন ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার নশো টাকা, নশো টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। মানে সনিরও কি হচ্ছে বত্রিশ থেকে শুরু করে একদম পঁচাশি সবগুলো আছে।
এইটি ফাইভ পর্যন্ত সবগুলা মডেল অ্যাভেলেবেল আছে। সনির মধ্যে কেউ যদি ওএলইডি নিতে চায় বা যে কোনো মডেল নিতে চায়, ঠিক আছে, সনির মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা হুম, তার মানে হচ্ছে ডিসপ্লেতে যা দেওয়া যে নাম্বারটা রয়েছে আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা একদম শোরুম ভিজিট করতে পারেন।
জি পারে।
আপনারা আসলে কিন্তু চাইলে স্যামসাং এবং সনি কম্পেয়ার করে আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট যেটা সেটা পেয়ে যাবেন।
সনি দুইটা কম্পেয়ার করে ভালো লাগে ওইটা আপনি নিতে পারেন। আরেকটু বলি, প্রতিটা প্রোডাক্ট সনি বা স্যামসাং প্রতিটা product hundred percent authentic product থাকবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
কেউ যদি কপি বা ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, যদি এই প্রোডাক্টটা কপি বা ডুপ্লিকেট, ঠিক আছে, প্রতিটা প্রোডাক্টের জন্য দুই লাখ টাকা জরিমানা হয়। যদি কেউ কপি বা ডুপ্লিকেট প্রমাণ করতে দুই লাখ টাকা, হ্যাঁ,
মানে যদি মানে প্রমাণ করলে দুই লাখ টাকা জরিমানা। আমি বলবো আপনারা আসেন, পারচেস করেন, প্রয়োজন হচ্ছে প্রমাণ করে দিয়ে যান যে
মানে প্রতিটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে, সনি বা স্যামসাং প্রতিটা প্রোডাক্টের মধ্যে ভাই সনিতে যেমন একটা হেল্প অপশন থাকে চেক করার জন্য, ঠিক আছে, স্যামসাং এ অ্যাবাউট থাকে, অ্যাবাউট this TV, বারকোডও থাকে, প্রতিটা টিভির মধ্যে বারকোড থাকবে স্যামসাং এর।
ওকে
আর সনিতে হেল্প একটা অপশন থাকবে, ওইখানে গেলে আপনি মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার সবকিছু চলে আসবে।
ওকে
এই যে বাইরে যে মডেলগুলো দেখতে দেখাইলাম না আপনারা এতক্ষণ, এই মডেলগুলো সেম টিভির ভিতরেও থাকবে, ঠিক আছে, অ্যাবাউট this TV টিভির ভিতরেও থাকবে,
হ্যাঁ হ্যাঁ রাইট, টিভির ভিতরেও থাকবে। ওকে ওকে, সেখান থেকে জেনে নিতে পারবে যে একদম সিরিয়াল নাম্বার বা বারকোড দিয়ে স্ক্যান করে নিতে পারবে।
জেনে নিতে পারবে, নিতে পারবে।
ওকে ভাই, আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি, সেগুলো হচ্ছে সনি স্পিকার আপনাদের।
পাশাপাশি, ঠিক আছে, টিভির পাশাপাশি কেউ যদি সাউন্ড সিস্টেম ইউজ করতে চায় ওইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে সাউন্ড সিস্টেম গুলো কিন্তু আছে, যেগুলো বার সিস্টেম সেগুলো কিন্তু আছে, ফোর হান্ড্রেড ওয়াটের আছে, থ্রি হান্ড্রেড ওয়াটেরও আছে।
সাউন্ড সিস্টেম, হ্যাঁ, বার সিস্টেম আছে সিঙ্গেল চারশো একশো বিশ থেকে শুরু করে এক হাজার পর্যন্ত, বিশ ওয়াট থেকে শুরু করে একশো বিশ ওয়াটের এটা সিঙ্গেল এক পিস, হ্যাঁ, এটা একবারে সর্বনিম্ন রেট চোদ্দ হাজার টাকা পড়বে।
আচ্ছা, একশো বিশের কোনটা আছে বার সিস্টেম? ওকে, এটা এটা প্রাইস কত দিবেন? কত প্রাইস পড়বে?
এটা এখন চোদ্দ হাজার টাকা, এটা উনিশ হাজার নয়শো টাকা ছিল, এখন ডিসকাউন্ট করে চোদ্দ হাজার টাকা পড়বে।
মাত্র চোদ্দ হাজার টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো।
ইনশাল্লাহ।
ওকে, একদম অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল গ্যারান্টি সহ, সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
আচ্ছা, আর এই আর এটার প্রাইস কত পড়বে? যে এটা তো হচ্ছে মনে হয় অনেক পপুলার, T Z one four zero,
এটা তো একটা কি বলবো, এটা তো একটা মনে করেন Most selling product.
most selling product. Okay
এটা মডেল নাম্বারটা T Z one four zero, ঠিক আছে? এটা total seven পিসের, পাঁচটা স্পিকার থাকবে, একটা সাবউফার থাকবে, একটা amp থাকবে।
okay, three hundred ওয়াটের একদম।
এটা তিনশো ওয়াটের। এটা এখন ডিসকাউন্ট করে ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, আর
তারপরে সাউন্ড বারের মধ্যে, ঠিক আছে, যদি কেউ মানে স্পিকারের ঝামেলা না চান, ঠিক আছে, শুধু একটা সাবউফার একটা বার থাকবে, ওয়্যারলেস থাকবে, এটা কোনো তারের ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে ওটা কি মানে ব্লুটুথ কানেক্টিভিটি?
হ্যাঁ, ব্লুটুথ কানেক্টেড, কোনো তারের ঝামেলা নাই, কোনো স্পিকারের ছোট স্পিকারের ঝামেলা নাই, সবকিছু এটার মধ্যে সাবউফার আর বার থাকবে।
ওকে, আচ্ছা, কত ওয়াটের এটা ভাই?
বারের থেকে আপনি ট্রেবলটা পাবেন, এটা তিনশো বিশ ওয়াটের।
এটা আচ্ছা তিনশো বিশ ওয়াটের। ওকে,
মডেল নাম্বারটা আমি যদি একটু বলি, এটার মডেল নাম্বারটা এইচ টি এস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এইচটিএস তিনশো পঞ্চাশ। ওকে
হ্যাঁ, এটা ব্লুটুথ থাকবে, ওয়্যারলেস সাবউফার থাকবে, ঠিক আছে।
ওকে,
এটা এখন প্রাইসটা পড়বে সাতাইশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
সাতাইশ হাজার নয়শো টাকা। যারা নাকি হচ্ছে কেবেলের ঝামেলা নিতে চান না তাদের জন্য কিন্তু হচ্ছে ব্লুটুথ একদম ওয়্যারলেস সিস্টেম।
জি, ওয়্যারলেস সিস্টেম, ঠিক আছে।
ওকে
তারপরে চারশো ওয়াটের আরেকটা মডেল আছে, মডেল নাম্বারটা একটু দেখাইবে।
ভাই, চারশো ওয়াট, এটা একদম মানে পার্টি করা যাবে এগুলা দিয়ে একদম।
চারশো ওয়াট, হ্যাঁ, H T S twenty R, টোয়েন্টি আর, এটার দুইটা স্পিকার থাকবে, ঠিক আছে, একটা সাবউফার থাকবে, একটা বার থাকবে।
আচ্ছা, ওকে, দুইটা স্পিকার থাকবে, একটা সাবউফার থাকবে আর একটা বার থাকবে।
পুরো রুমটা যারা থিয়েটার সিস্টেম করতে চান, ঠিক আছে, পুরো রুমটা একবারে থিয়েটার সিস্টেম হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তো ওটা আসলে যারা একটু বড় বড় টিভি গুলো কিনতেছেন, প্লাস হচ্ছে একটু থিয়েটার সিস্টেমের মতো সাউন্ড সাউন্ড চান, তাদের জন্য এগুলা।
হ্যাঁ, সাউন্ড সিস্টেমটা চান, ঠিক আছে, তাদের জন্য এই মডেলটা একটা বেস্ট মডেল, ঠিক আছে।
ওকে, প্রাইস দিবেন কত?
এটা ফাইভ পয়েন্ট ওয়ান চ্যানেলে, ওয়ান চ্যানেল, হ্যাঁ।
ফাইভ পয়েন্ট ওয়ান চ্যানেলের। ওকে,
এটা এখন ডিসকাউন্ট করে ভাই, এটা তেত্রিশ হাজার নয়শো টাকা ছিল, তেত্রিশ হাজার নয়শো টাকা, এটা এখন ডিসকাউন্ট করে ছাব্বিশ হাজার নয়শো টাকা পড়বে, নয়শো টাকা পড়বে।
প্রাইস ছিল তেত্রিশ হাজার নয়শো, ছাব্বিশ হাজার নয়শো টাকা। ওকে, সো
তারপরে এটার পরে ভাই এইচ টি এস ফর্টি আর একটা মডেল আছে, এটা ছয়শো ওয়াটের, সিক্স হান্ড্রেড ওয়াট, আরো পাওয়ারফুল।
সিক্স হান্ড্রেড ওয়াটের, ওটা তো আরো পাওয়ারফুল।
ওইটা আবার দুইটা স্পিকার থাকবে ওয়্যারলেস। যদি আরো কারো রুম বা অনেকে রেস্টুরেন্টে ইউজ করতে চায়, অনেকে রুফটপে ইউজ করতে চায়, মানে অনেক স্পেসটা অনেক বড় থাকে, জি,
হ্যাঁ, মানে যারা পার্টি করতে চান, আসলে বিষয় পার্টি টাইপের সাউন্ড চান, তারা কিন্তু হচ্ছে সিক্স হান্ড্রেড ওয়াটের ওটা দেখতে পারেন।
ওইটা নিতে পারেন। ওইটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার নশো টাকা, ওইটা আটচল্লিশ হাজার নশো টাকা ছিল, ওইটাকে ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার নশো।
ওকে, প্রাইস দিবেন বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
মডেলটা আমি আবার বলে দিই, H T S forty R.
Okay, so আপনারা তো দেখলেন, আরো একটা মডেল আছে।
আরেকটা মডেল আছে এক হাজার ওয়াটের, ঠিক আছে, এক হাজার ওয়াট।
ওকে, এক হাজার ওয়াট, ও
এই মডেলটা একটু দেখাই দিই, H T S five hundred R এটা এক হাজার ওয়াটের, খুবই পাওয়ারফুল একটা, হ্যাঁ, দুটো স্পিকার, একটা সাবউফার, একটা বার থাকবে, ঠিক আছে।
R F. Okay, সিস্টেমটা থাকবে ওরকম না, রাইট? দুইটা স্পিকার, একটা ওয়েফার, একটা বার। ওকে
এটা তো অপটিক্যাল থাকবে, অ্যানালগ থাকবে, ইউএসবি, এইচডিএমআই, এআরসি, এগুলো কানেক্ট করতে পারবে।
ওকে,
বারের মধ্যে সর্বোচ্চ ওয়াট বর্তমানে সনির মধ্যে এক হাজার ওয়াট সর্বোচ্চ ওয়াট।
আচ্ছা, মানে বারের ভিতরে হচ্ছে সর্বোচ্চ ওয়াট এক হাজার ওয়াট।
হ্যাঁ, এটা এখন ডিসকাউন্ট করে ভাই আটচল্লিশ হাজার নশো টাকা পড়বে, আটচল্লিশ হাজার নশো টাকা।
প্রাইস দিবেন কত? এটা প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো টাকা।
এক হাজার ওয়াটের যদি কেউ সনির মধ্যে সাউন্ড বার নিতে চান, আটচল্লিশ হাজার নশো টাকা পড়বে।
ওকে, তার মানে হচ্ছে কিন্তু আপনারা যারা আবাবিল ইলেকট্রনিক্সে আসবেন তারা আসলে মানে স্যামসাং তো পাবেন, স্যামসাং এর টিভি পাবেন, পাশাপাশি কম্পেয়ার করার জন্য হচ্ছে সনি টিভিও পাবেন, এবং পাশাপাশি কিন্তু আপনারা স্পিকার গুলা পাবেন, একদম সনি অরিজিনাল স্পিকার গুলা।
হ্যাঁ, পাশাপাশি যদি কেউ সাউন্ড সিস্টেম সনি পাবেন। জি জি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তো ফরিদ ভাই ভিডিও তো শেষ করব, ভিডিও শেষ করার আগে আরো কোনো প্রোডাক্ট আছে কিনা?
জি, সাউন্ড সিস্টেমের মধ্যে সনি সাউন্ড সিস্টেমের মধ্যে এটার ব্যাপারে কিছু বলতেছি না ভাই, শেখ সিরিজের, ঠিক আছে?
ও ভাই, শেখ সিরিজ একদম মোস্ট পপুলার,
জি, এটার ব্যাপারে কি বলবো, এটার ব্যাপারে সবাই জানে, ঠিক আছে? মডেল নাম্বারটা শেখ এক্স টেন, এটার মধ্যে সেভেন্টিটাও হবে, এই যে সেভেন্টিটা এখানে ডিসপ্লে দিলে সেভেন্টিটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
সবাই জানে, রাইট? আচ্ছা, ও বাইরে সেভেন্টিটা কিন্তু হচ্ছে ডিসপ্লে আছে।
যদি শেখ টেন বা সেভেন্টিটা যদি কেউ নিতে চায় ওগুলো সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
শেখ টেনটা এখন ডিসকাউন্ট করে সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা পড়বে,
ডিসকাউন্টে পড়বে হচ্ছে শেখ টেনটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে,
আর শেখ সেভেন্টিটা যদি কেউ নিতে চায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে হচ্ছে আপনার শেখ টেন নেন আর হচ্ছে সেভেন্টি নেন, দুইটাই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আবার সিঙ্গেল যদি স্পিকার চায় শেখ সিরিজের মতো, মানে এই সাউন্ড সিস্টেমের মধ্যে কেউ যদি সিঙ্গেল স্পিকার চায়, মানে একের মধ্যে সবকিছু, এটা যেমন তিন পিসের সেট, এই যে এখানে একটা আছে আমাদের এমএসসি বি ফর্টি থ্রি, এই সেম মডেলগুলোর মধ্যে যদি কেউ নিতে চায় সিঙ্গেল পিস, মানে এই ফুল সেট আপটা এক পিসের মধ্যে,
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে ওটা তো হচ্ছে মনে হয় ইয়া চার্জিং সিস্টেম আছে, তাই না?
এটার মধ্যে চার্জিং সিস্টেমও আছে, রিচার্জেবল আছে।
মানে যারা হচ্ছে মানে ট্যুর করবে, মানে কক্সবাজার নিয়ে গেছে একটু পার্টি করবে, তারা কিন্তু হচ্ছে চাইলে ওই স্পিকারটা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, না অনেকে যায় মনে করে আমার বাসায় একটা স্পিকার আছে আমি একটু ছাদের উপরে নিয়ে যাই, ক্যারি করতে চাই, রিচার্জেবল প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ রাইট, মানে রিচার্জেবল, এবং ওটা কিন্তু হচ্ছে, হ্যাঁ, এবং ওটার কিন্তু হচ্ছে লাইফ টাইমটা অনেক বেশি, ব্যাটারি হেলথটাও অনেক বেশি।
এই সনির মধ্যে সিঙ্গেল পিস রিচার্জেবল হবে আমাদের কাছে অ্যাভেলেবল। হ্যাঁ, রিচার্জেবলের মধ্যে দুইটা মডেল হয়, একটা এক্সপি ফাইভ হান্ড্রেড, একটা এক্সপি সেভেন হান্ড্রেড, ঠিক আছে?
ওকে ওকে, দুইটাই আপনাদের কাছে আছে।
এই মডেলগুলো সার্চ করলে আপনি গুগলে এটার ফুল বায়োডাটা দেখতে পারবেন।
ওকে, প্রাইস প্রাইস কত দিচ্ছেন তাহলে?
দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল। দুইটা মডেলের যদি আপনার এক্সপি ফাইভ হান্ড্রেডটা নেন আটত্রিশ হাজার নশো টাকা, আর XP সেভেন হান্ড্রেডটা নিলে ওইটা পড়বে আটচল্লিশ হাজার নশো টাকা।
XP five hundred, হ্যাঁ ওকে, হ্যাঁ আটচল্লিশ হাজার নয়শো টাকা। ওকে, তার মানে আপনার ভিজিট করেন অবশ্যই আবাবিল ইলেকট্রনিক্সে, এখানে কিন্তু আপনার সব প্রোডাক্ট পেয়ে যাবেন, মানে টিভি এবং টিভি রিলেটেড যত প্রোডাক্ট আছে সব কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, সনি স্যামসাং এর সবগুলা প্রোডাক্ট পাবেন। জি
সো অবশ্যই অফার এবং স্পেশাল প্রাইজের জন্য কিন্তু আপনাদেরকে আসতে হবে, আর যারা আসতে পারবেন না তারা জাস্ট একটা কল দিবেন ডিসপ্লে দেওয়া নাম্বারে, আপনার ঘরে আপনার প্রোডাক্টটি পৌঁছে যাবে। সো আজকের ভিডিওটা আমরা আবাবিল ইলেকট্রনিক্স থেকে শেষ করছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।